সহ এটা 5000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
6/128 S1 Pro, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, 8/128, একদম ফ্রেশ কন্ডিশন। আমি দেখাই, এই যে পলি উঠাইলে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক।
ফোনটা অনেক হেভি, মেটাল বডি।
এটা 4/64, জি 4 4, জি জি, পিছনে ফিঙ্গার আছে, জি, 5000 টাকার মেলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেটাল বডি আর আইফোন এক্স এর মতো একটা ফিল পাবেন। মেলা, হ্যাঁ, এক কথায়
এটা Y67 dual SIM box সহ, 64 জিবি র্যাম রম, ঠিক আছে। এই যে কালার, 8/256 জিবি রেন্টের ফোন এটা, জি।
দেখছেন এই যে এটা, হ্যাঁ, 8/256
আমি নোট 11, ঠিক আছে।
নোট,
এরপর হিসাব, এই যে ক্যামেরা দেখাইলে, যেটা 8/128 জিবি রেন্টের ফোন, একদম বক্স সহ,
হ্যাঁ করে বের হয়ে গেছে ক্যামেরা। হ্যাঁ, সুন্দর কিন্তু।
জি। এই যে স্যামসাং গুরু মিউজিক, আবার এই যে হ্যাঁ ঘড়ি আছে, এটা হলো
আর এই ঘড়ি আছে, এই যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসছি ভাই ভাই টেলিকম নাকি ভাই?
জি বাই বাই টেলিকম,
আচ্ছা, আর বরাবরের মতো মেহেদি ভাইয়া, মেহেদি ভাইয়ের কিন্তু প্রথম ভিডিও আমার চ্যানেলে দেখছেন, এটা কিন্তু সেকেন্ড ভিডিও।
জি
তো আজকেও কিন্তু গতবারের মতোই ভালো ভালো কালেকশন আছে।
জি।
আর ভাইয়া কিন্তু বেশিরভাগই কম বাজেটের ফোনগুলি রাখে, এই মার্কেটে আসেই কম বাজেটের কাস্টমার, এখানে এজন্য বেশি বাজেটের কালেকশন রাখে না।
আমার কম বাজেটের ফোন, জি, কম বাজেটের, বেশি বাজেটের, মানে মিডিয়াম রেঞ্জ আর কি, 5 থেকে 10 15 এরকম, বক্স বক্স, জি জি
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এরকম বক্স বক্স ছাড়া ভালো ভালো কালেকশন আছে, বাজেট ফ্রেন্ডলি ফোন আছে। আমরা অ্যাড্রেসটি শুনে নেবো, ভিডিওটি শুরু করবো।
জি।
ভাই অ্যাড্রেসটি বলে দেন।
আমার দোকানে আসার ঠিকানা হচ্ছে মিরপুর 11.5 নম্বর বাস স্ট্যান্ড, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, তৃতীয় তলা, 329 নম্বর দোকান, ভাই ভাই টেলিকম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বরাবর মতো মেহেদি ভাইয়া। তো আমরা ভাইয়া এখান থেকে দেখি কেমন।
আমি মেহেদি, জি, এখান থেকে দেখেন। জি, আমি আজকে যে ফোনটা দেখাবো, প্রথম যে ফোনটা দেখাবো এটা হচ্ছে A37, 216 GB RAM ROM, dual SIM, box.
সর্বপ্রথমই একদমই, হ্যাঁ,
এটা শুধু বক্স হবে না, এটা অনলি ডিভাইস, ঠিক আছে।
অনলি ডিভাইস,
এটার প্রাইস দেবো মাত্র 3700 টাকা, মাত্র 37, smartphone, ঠিক আছে।
3700 টাকা smartphone, তাও আবার বক্স সহ।
বক্স না, এটা বক্স হবে না, এটা শুধু অনলি ডিভাইস, এটা অনলি ডিভাইস।
বক্স হবে না, আচ্ছা, অনলি ডিভাইস, চার্জার গিফট করবে।
এটা চার্জার গিফট করবো, গিফট করবো চার্জার, ঠিক আছে।
ওকে, তারপর
এরপর যে ফোনটা দেখাবো Oppo A57, Oppo A57 dual SIM box সহ, 464 জিবি র্যাম রম, এটার প্রাইস দেবো মাত্র আজকে 5000 টাকা, অনলি 5000 টাকা দিব, জি জি, এক বক্স চার্জার সহ।
A57, 5000 টাকা, এটা আবার বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo F1s, Oppo F1s, ঠিক আছে।
F1s, এটা কিন্তু পরিচিত একটা মডেল।
এটা ডুয়েল সিম বক্স সহ, 464 GB RAM ROM, dual SIM box charger সহ, এটার প্রাইস দেবো মাত্র 5000 টাকা, 5000 টাকা, হ্যাঁ ডুয়েল সিম
হ্যাঁ, আচ্ছা, ডুয়েল সিম, মানে ডুয়েল সিমের একটা ফোন পাচ্ছেন আপনার অনলি 5000 টাকা।
5000 টাকা, অনলি 5000 টাকা, জি 5000 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5000 টাকা। জি,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Y67, 5000 টাকার সমাহার ভাই, এই যে 5000 টাকার সমাহার Y67 এটা, জি 5000 টাকার মেলা, এটা Y67 dual SIM box সহ, এটার প্রাইস দেবো মাত্র 5000 টাকা, 464 জিবি র্যাম রম।
আচ্ছা আচ্ছা, মানে 5000 টাকার মেলা। হ্যাঁ, এক কথায় 5000 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি মোটামুটি থাকবে তো?
ওয়ারেন্টি, হ্যাঁ অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ফোনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে 7 দিন ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 10 দিন, আর সার্ভিস ওয়ারেন্টি 1 বছর, 1 বছর।
না? হ্যাঁ, আচ্ছা, এক বছর। সেক্ষেত্রে এই যে স্টিকারটা রাখতে হবে, এটা তুললে কিন্তু আর ক্লেম করতে পারবেন না।
হ্যাঁ, এই সেক্ষেত্রে এই স্টিকারটা আছে, স্টিকারটা রাখতে হবে, আর ওয়ারেন্টি কাউন্ট করতে পারবেন না, ঠিক আছে?
জি ভাইয়া
এটা বলে দিলাম, কারণ এই স্টিকার থাকলে আমি আপনাদের এই যে ওয়ারেন্টি দিব, মানে রিপ্লেস করে দিব।
দিতে পারবে ভাইয়া, যে পার্টি থেকে আনে তাকেও এটা দিতে পারবে।
আর যদি হ্যাঁ, আর টাচ ডিসপ্লে কখনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না ভাই, এটা আমি মানে বলে দিই।
আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ।
জি, এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi 4 Prime।
তারপর
Redmi 4 Prime আমপারা phone, 3/32 GB RAM ROM, dual SIM, box charger সহ।
এই যে আমপারা ফোন,
এটার প্রাইস দেবো আজকে মাত্র আপনার 5000 টাকা।
Metal body. হ্যাঁ আচ্ছা, মেটাল বডির ফোন
মেটাল বোর্ডের ফোন, এতে মনে হয় মাথার এই যে দেখেন ভাই, মাথার ফাট দিলে, ঠিক আছে,
দেখছেন, মানে মানুষকে আহত করার জন্য ফোনই যথেষ্ট।
ঠিক আছে, ফোনই যথেষ্ট, ঠিক আছে।
দেখেন
মারামারি করবেন, ঠিক আছে, ফোনটা নিয়ে গেলেই হবে, ঠিক আছে, আর কিছু লাগবে না, লাঠি লাঠি ছোড়া লাগবে না।
একদম মাথার না ভাই, এই কাজ কইরেন না, এই কাজ অন্তত আমাদের ভিডিও দেখে কইরেন না, অন্য জায়গায় করেন ভিন্ন বিষয় আর কি।
জি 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 জি। এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে এই যে A83, Oppo A83, 6/128 GB রেন্টের ফোন।
হ্যাঁ 83 600 জিবি। হ্যাঁ
জি, ডুয়েল সিম বক্স একদম ফ্রেশ কন্ডিশন। আমি দেখাই, এই যে পলি উঠাইলে একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ঠিক আছে, হ্যাঁ একদম ফ্রেশ, ঠিক আছে, নিচেও পলি করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঘষা দিলেই নতুন, দেখছেন।
এটার প্রাইস এটা 6000 টাকা, আজকে 6000 টাকা দিব আজকে।
আজকে অফার প্রাইস 6000 টাকা, 6000 টাকা। হ্যাঁ আজকে অনলি 6000 টাকা, জাস্ট অফার প্রাইস.
6500 ছিল গত ভিডিওতে, এটা আজকে 6000 করে দিলাম, অনলি 6000 করে দিলাম। জি জি, অফার প্রাইস। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে 6 Pro।
6 Pro
6 Pro, এটা মেটাল বোর্ডের ফোন, ডুয়েল সিম বক্স, পিছনে ফিঙ্গার আছে। এটার প্রাইস দেবো মাত্র 6500 টাকা।
ফোনটা অনেক হেভি, মেটাল বডি।
এটা 4/64, জি, 4 4, জি জি, পিছনে ফিঙ্গার আছে, 4/64, জি, মাত্র 6500 টাকা, মাত্র 6500, মেটাল বোর্ডের ফোন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেটাল বডি আর আইফোন এক্স এর মতো একটা ফিল পাবেন। প্রাইসটাও কিন্তু রিজনেবল আছে, সস্তা প্রাইস, অনলি 6500 টাকা। একটা মেটাল বডির ফোন, গুড লুক আর কি, দেখতেও সুন্দর।
জি জি। এরপরে যে ফোনটা দেখাবে এটা হচ্ছে V11i, V11i, পিছনে ফিঙ্গার, 8/256 যে ভেরিয়েন্টের ফোন, 8/256 ফিঙ্গার আছে, ডুয়েল সিম বক্স সহ।
V11 8/256, পিছনে ফিঙ্গার,
এটার প্রাইস দেবো মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
7500 টাকা। জি
জি। এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে একদম কম বাজেটের ফোন, যেটা MI3, MI3 4/64 GB RAM ROM, একদম সিঙ্গেল সিম চালাইতে পারবে এটা, ঠিক আছে, বক্স চার্জার সহ, বক্স কালার আছে, কোয়ান্টিটি আছে, যা যত পিস লাগে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ
এটা 4/64 জিবি র্যাম রম, ঠিক আছে। এই যে কালার,
দেখছেন, এই যে এটা হচ্ছে ভাইয়ের দোকানের সব থেকে কম দামি ফোন
এই যে কম দামি ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র 3500 টাকা, মাত্র 3500।
অনলি। আর একটু কমাই দিলে ভালো হতো না ভাইয়া?
3800 টাকা ছিল গত ভিডিওতে আপনার, জি, আজকে কমাই দিলাম এটা, ঠিক আছে।
শিওর? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo A5s, Oppo A5s, এটা কালার আছে, কোয়ান্টিটি আছে, ডুয়েল সিম, পিছনে ফিঙ্গার, বক্স চার্জার সহ।
A5s।
এটার প্রাইস দেবো, জি জি, এটার প্রাইস দেবো আজকে 7500 টাকা, মাত্র 7500 টাকা।
আচ্ছা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা 7500 টাকা, 500 টাকা। আচ্ছা, 7 করা যায় না না ভাইয়া?
জি না, 7 করা যাবে না, এটা 7500 টাকা করতে হবে।
7500 টাকাই।
জি, 7500 টাকা।
আচ্ছা আচ্ছা, 7500 টাকা।
জি
দেখেন কালার কিন্তু দুই তিনটা হবে আর কি।
জি, একদম এই কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, এটা আমি 7 করে দিলাম, জান।
7, হ্যাঁ?
7 করে দিলাম।
তাহলে ডিসকাউন্ট 500 টাকা।
ডিসকাউন্ট 500 টাকা, 7 করে দিলাম এখনই।
7 5 তো বাদ,
জি, একদম 7। এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে Oppo A3s।
A3s, pink কালারের ফোন, আপুরা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
Oppo A3s জি, এই ফোনটা দেখতে পারেন। এটার প্রাইস দেবো মাত্র 7000 টাকা।
7000 টাকা, হ্যাঁ?
জি, অনলি 7000 টাকা।
অনলি 7000 টাকা। আচ্ছা, অনলি 7000 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এগুলিও কালার হয়তো অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ, জি, অ্যাভেলেবল হয়ে যাবে।
কল দিবেন। কেমন?
6 128 জিবি, ঠিক আছে, 6 128 জিবি, জি, মাত্র 7000 টাকা।
7000 টাকা।
অত্যন্ত সুন্দর একটা ফোন, ঠিক আছে, মুড়ির মতো চলে এগুলো।
অনেক চলে ভাই।
রাফ ইউজ করার জন্য এটা খুব বেস্ট একটা ফোন।
ফালাই জ্বালাই ব্যবহার করতে পারবেন।
এরপরে দিব এই যে A9 A09।
এটা কিন্তু আপনার 8 জিবি নাকি 6 জিবি?
8 128।
8 128।
8 128। এটার প্রাইস দেবো আজকে মাত্র 11,000 টাকা।
এগুলো কিন্তু ব্যাটারি ব্যাকআপ ভালো দিবে।
হ্যাঁ, ভালো, 5000 এমএএইচ ব্যাটারি ভাই।
5000 ব্যাটারি, 8 জিবি র্যাম থাকবে।
জি, এটা ব্যাটারি হ্যাঁ, 11,000।
11,000 টাকা প্রাইস থাকবে।
এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে Oppo Y85।
কালারটা কিন্তু
6 128। এগুলো কালার আছে, আরো কালার আছে। এটা যার যত পিস লাগে কোয়ান্টিটি নিতে পারবেন, ঠিক আছে। এটা 6500 টাকা ছিল, 6000 টাকা করে দিলাম।
আচ্ছা, ডিসকাউন্ট প্রাইস 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
বক্স থাকবে তো ভাই?
হ্যাঁ, অবশ্যই বক্স চার্জার থাকবে। S1 Pro, Pro, এটার প্রাইস দেবো 11,000 টাকা।
S1
এটা 8 128 জিবি ভেরিয়েন্টের ফোন। এটা ডুয়েল সিম বক্স চার্জার সহ, in display finger, super AMOLED display.
Only 11,000 টাকা।
11,000 টাকা। অনলি 11,000 টাকা।
বক্স হবে তো ভাই?
হ্যাঁ, অবশ্যই বক্স।
বক্স হবে। 10 পাঁচের হয় না ভাইয়া?
না, 10 5 হবে না, এটা 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা থাকবে।
11,000 টাকা।
8 জিবি র্যাম থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গার।
ইন ডিসপ্লে finger থাকবে। জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আর একটা অত্যন্ত সুন্দর একটা ফোন Y11, 5000 mAh battery, ঠিক আছে, ডুয়েল সিম বক্স চার্জার সহ। এটার প্রাইস দেবো মাত্র 7500 টাকা।
আচ্ছা, বাসা বাড়িতে ইউজের জন্য।
হ্যাঁ, বাসা বাড়িতে
মা বাবা অথবা ভাবিরে দেওয়ার জন্য কিন্তু পারফেক্ট ফোন।
5000।
বাসায় যে আছে না অনেকে ওয়াইফাই নিয়ে শুধু ফোন ইয়া করেন।
5000 এমএএইচ ব্যাটারি, ঠিক আছে। এরপর ব্যাটারি ব্যাকআপটা ভালো।
ব্যাটারি ব্যাকআপটা ভালো দিবে।
এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে Y17, এটাও 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন, ডুয়েল সিম বক্স চার্জার সহ। এটার পিছনে ফিঙ্গার আছে। এটার প্রাইস দেবো মাত্র আপনার 8000 টাকা।
পিছনে ফিঙ্গার, হ্যাঁ?
জি।
অনলি
অনলি 8000 টাকা।
8000 টাকা, পিছনে ফিঙ্গার।
অনলি 8000 টাকা।
ওকে।
জি, অনলি 8000 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি। এরপর যে ফোনটা দেখাবে এটা হচ্ছে ভিভো Y19।
Y19।
Vivo Y19, এটা পিছনে ফিঙ্গার, ডুয়েল সিম বক্স সহ, এটা 5000 টাকা।
আচ্ছা, পিছনে ফিঙ্গার, বক্স চার্জার সহ।
জি, জি।
র্যাম রোমটা বলছেন ভাই?
এটা 6 128 জিবি র্যাম।
6 128, দেখেন।
6 128 জিবি।
6 128, পিছনে ফিঙ্গার, ফুল বক্স থাকবে অনলি।
জি।
আচ্ছা,
জি, এটার প্রাইস দেবো আজকে মাত্র 8500 টাকা।
8 5 ভাই, 8 করে দেন।
8500 টাকা। 8 করার সুযোগ নাই ভাই, 9 ছিল, ঠিক আছে, 8.5 করে দিলাম।
তাহলে 8500 টাকা।
হ্যাঁ, 8000 করে দিলাম। এবার যে ফোনটা দেখাবে এটা Y95।
Y95।
Y95, এর কালার আছে, কোয়ান্টিটি আছে, ডুয়েল সিম বক্স সহ।
ব্লু কালার, রেড কালার, হ্যাঁ।
জি, পিছনে
রেডের ভিতরে আবার একটা শেপ আছে।
জি।
চমৎকার কিন্তু ফোন, হ্যাঁ?
জি জি।
দেখেন এই যে।
এটা 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন। এটার প্রাইস দেবো আজকে মাত্র 7000 টাকা।
7000 টাকা।
মাত্র 7000 টাকা।
6.5 হয় না ভাইয়া?
না, এটা 6.5 করার সুযোগ নেই, এটা 7000 টাকা।
সুযোগ নাই?
না না না, 7000 টাকার নিচে করার সুযোগ নাই।
7000 টাকা, ওকে।
জি। জি।
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Oppo F9 Pro। Oppo F9 Pro, এটা ডুয়েল সিম বক্স চার্জার সহ, এটার প্রাইস দেবো মাত্র 7500 টাকা।
F9 Pro, এক মানে কালারফুল একটা ফোন, হ্যাঁ অনলি দেখেন এই যে,
হ্যাঁ, খুব সুন্দর এটা, চার্জিং ব্যাকআপটা ভালো অনেক, ঠিক আছে। এটার প্রাইস দেবো আজকে, আর এই ক্যামেরাটা অত্যন্ত সুন্দর, অপ্পোর ক্যামেরা এমনিতেই ভালো, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখছেন,
এটা পলি করা আছে উপরে, একদম ফ্রেশ ফোন, ঠিক আছে। এই যে একদম ফ্রেশ, পলি উঠাইলেই ফ্রেশ, ঠিক আছে।
ওকে।
এরপর যে ফোনটা দেখাবো এটা Y93, Y93, এটার ডুয়েল সিম বক্স চার্জার সহ, এটার প্রাইস দেবো মাত্র 6000 টাকা, 6/128 জিবি রেন্টের ফোন।
Y93 6000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ 6000 টাকা অনলি।
হ্যাঁ, একদম ডিসকাউন্ট 6000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো Y75, Y75 dual SIM box charger সহ, এটা 4 64 জিবি এবং 6 128 জিবি।
Y75
4 64 জিবি যেটা আছে এটার দিয়ে প্রাইস দেবো মাত্র 5000 টাকা, 5500 টাকা আর কি, 5500 টাকা।
5500 টাকা।
আর মানে 6 128 যেটা আছে এটা প্রাইস দেবো মাত্র 6000 টাকা।
দুইটা কি ডিসকাউন্ট করে বলছেন না আরো 500 করে কমানো যায়?
হ্যাঁ, ডিসকাউন্ট করেই বলছি আর কি, জি ডিসকাউন্ট করেই বলছি।
ডিসকাউন্ট করে বলছেন না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে Redmi Note 5, Redmi Note 5 dual SIM box charger সহ, এটা হ্যাঁ মেটাল বোর্ডের ফোন,
দেখছেন ফোনটার কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ মেটাল বডি ভাইয়া। আচ্ছা, মেটাল বডি বক্স চার্জার সহ কত দিবেন ভাইয়া?
মেটাল ওটার প্রাইস দেবো মাত্র 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা।
আর Redmi 5 এটাও 6000 টাকা, 3 32 জিবি, এটা মেটাল বোর্ডের ফোন, জি।
এটাও 6000 না, এটা 5.5 করেন ভাইয়া।
পেছনে ফিঙ্গার আছে, এটা 5000 বাস করার সুযোগ নাই, এটা আমি 200 কমাই দিলাম, 5800 করে দিলাম, 5800 করে দিলাম, 5800 করে দিলাম।
হ্যাঁ 5800 টাকা। আচ্ছা, এইটাও মেটাল বডি, এটাও মেটাল বডি।
এটা মেটাল বোর্ডের ফোন।
আচ্ছা আচ্ছা
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে pop up camera, B15, pop up পছন্দ করে, ঠিক আছে, B15, B15, ঠিক আছে, 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন, এটা ডুয়েল সিম বক্স চার্জার সহ, এবং এটার প্রাইস দেবো আজকে মাত্র 12,000 টাকা।
আচ্ছা, যারা পপ আপ পছন্দ করেন, হ্যাঁ তারা কিন্তু এটা দেখতে পারেন, ক্যামেরাটা পপ আপ। ক্যামেরাটা কিন্তু সুন্দর আছে, হ্যাঁ।
হ্যাঁ, এটার ক্যামেরা অত্যন্ত সুন্দর ভাই এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর পপ আপটা দেখা একটু আমি, এই দেখছেন টুস করে বের হয়ে গেছে ক্যামেরা, হ্যাঁ সুন্দর কিন্তু একদম।
<laughs> জি, এলিয়েনের মতো শব্দ হয় আর কি।
হ্যাঁ 12,000 টাকা।
যে এটার প্রাইস দেবো 12,000 টাকা। জি, এরপর যে ফোনটা দেখাবো Redmi 7 Pro, Note 7 Pro আর কি, sorry Note 7 Pro এটা, হ্যাঁ 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন, 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবো আজকে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, Note 7 Pro নাকি? Note 7 Pro, Note 7 Pro কত হবে ভাই আজকে? 628 জিবি 11,000 টাকা।
জি
এটা ক্যামেরা কিন্তু অসাধারণ, মানে Snapdragon processor, overall gaming phone.
জি, Snapdragon processor, gaming phone.
জি
জি, এরপর যে ফোনটা দেখাবো R15X, R15X আর কি, এটা 6 128 জিবি ভেরিয়েন্টের ফোন, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার,
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেবো আজকে মাত্র 9000 টাকা।
আজকে দেখেন 9000 টাকা 3.5 লক্ষ টাকা দামের জিনিস পাইতেছেন, বা 4 লক্ষ 5 লক্ষ টাকা দামে বিক্রি হয় R15টি আর কি।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে
এরপরে Y21s, Y21s, ঠিক আছে, Y20 high selling phone, এটার প্রাইস দেবে 11,000 টাকা আজকে।
এই যে এটা কিন্তু খুব চলে এই ফোনটা, ভিভোর একটা high selling phone. হ্যাঁ 4 জিবি র্যাম ভাইয়া, 628 ভাইয়া, 256, আর 500 কমাই দেন না ভাইয়া,
6 128, সরি 8 256, এটা 8 256, 8 256, ঠিক আছে, আজকে 11,000 করে দিলাম।
11। হ্যাঁ 11
হ্যাঁ 11 করে দিলাম। হ্যাঁ, এরপর যে ফোনটা দেখাবে S1, S1, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 128 জিবি ভেরিয়েন্টের ফোন, এটার প্রাইস দেবে 10,500 টাকা।
S1, 8 128 in display fingerprint, 10 5 না 10 10 10 5 10 5।
G, 10 5, 10 5, 10 5, 10 5।
আচ্ছা
জি, এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে নোট 10 5G, এটার প্রাইস দেবো আজকে মাত্র 6/128 জিবি ভেরিয়েন্টের phone.
Note 10 5G।
Note 10 5G, জি।
Offer price?
Offer price, এটার প্রাইস দেবো আজকে মাত্র 14,000 টাকা।
Only? 13,500।
13,500।
13,500।
আচ্ছা দিলাম 13,500।
13,500।
আচ্ছা 13,500।
আচ্ছা, 13,500 টাকা।
13,500 টাকা পেয়ে যাবেন। এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে IPhone 6s, iPhone 6s, এটার প্রাইস দেবো মাত্র 12,000 টাকা।
তারপর আছে iOS আছে Apple phone. 6s। মাত্র? মাত্র?
6s মাত্র 12,000 টাকা।
এটা 11 করে দেন ভাই।
11 করার সুযোগ নেই, 11,500 করে দিলাম।
11 5। 11,500, হ্যাঁ?
11,500 করে দিলাম।
আচ্ছা, অনলি আপনার শুধু মাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ থাকে।
আর সব ওকে, হ্যাঁ?
হ্যাঁ, সব ওকে।
আচ্ছা, যারা কম বাজেট আইফোন নেবেন এটা দেখতে পারেন।
জি। আইফোন, হ্যাঁ সুন্দর ফোন ভাই।
হ্যাঁ।
এরপর যে ফোনটা দেখবে আইফোন 8 প্লাস।
8 প্লাস।
8 প্লাস, জি, এটার প্রাইস দেবো আজকে 21,000 টাকা।
না ভাই, 20, 20।
20 দেবো?
20।
20,500 করে দিই ভাই।
20ই করে দেন ভাই। আর বাড়াইয়েন না, লস হইলে হোক, আপনি আমার দেশি মানুষ, একটু কমাই তো দিবেন ভাই।
তাহলে তো লস হয়ে যায় ভাই। আচ্ছা দিলাম, 20 করে দিলাম।
20, হ্যাঁ?
যান।
আচ্ছা, 20,000 টাকা।
আজকে 20 করে দিলাম।
ওকে।
এরপরে যে ফোনটা দেখাবো Y16।
Y16।
Y16, এটা 8/256 যে ভেরিয়েন্টের ফোন, ডুয়েল সিম বক্স চার্জার সহ।
Offer price?
জি, অফার প্রাইস। এটা Offer price কত দেবো বলেন আজকে?
Only?
14,000 দেবো?
না না, কমাই দেন।
কত দেবো?
12, 12, 12।
12?
12।
আচ্ছা দিলাম 12।
11, 11।
11?
11।
আচ্ছা দিলাম 11 করে দিলাম।
11, হ্যাঁ? এটা কি 8 জিবি র্যামেরটা?
11 করে দিলাম। হ্যাঁ, 8/256।
8 জিবি 256 জিবি।
8/256 জিবি।
অনলি 11,000 টাকা।
11,000 টাকা অনলি।
আচ্ছা।
ঠিক আছে, 12,000 টাকা নিচে বেচা যায় না।
তারপর?
এরপর যে ফোনটা দেখাবো A55।
A55।
A55, Oppo A55। এটা ডুয়েল সিম বক্স সহ, এটা 8/256 জিবি ভেরিয়েন্টের ফোন।
8/256।
হ্যাঁ, হ্যাঁ, 8/256 জিবি ভেরিয়েন্টের ফোন এটা।
ডুয়েল সিম বক্স সহ। হ্যাঁ, 8/256।
জি হ্যাঁ, side mount finger, side mount finger.
box charger সহ? Side finger থাকবে, 8 জিবি 256 জিবি।
জি জি, এটার প্রাইস দেবো আজকে 13,000 টাকা।
13,000 টাকা।
জি।
12,500 ভাই।
না, 12,500 করা যায় না, এটা 13,000 করে দিলাম।
হ্যাঁ, 13, 13।
হ্যাঁ, 13।
আচ্ছা, 13,000 টাকা, 8/256।
8/256।
ওকে।
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রেডমি নোট 11।
নোট 11।
6/128 জিবি।
6/128 জিবি।
বক্স চার্জার সহ একদম।
ফুল বক্স, হ্যাঁ?
জি, বক্স চার্জার সহ একদম authentic product.
আচ্ছা,
ঠিক আছে, Offer price আজকে 13,500।
Offer price? 13,000 500।
500 যান, 13,000 করে দিলাম।
13, 13। না ভাই, 12,500।
12,500, আচ্ছা দিলাম 12,500 করে।
তো এটা দিয়ে কিন্তু গেম করতে পারবেন, হ্যাঁ?
হ্যাঁ, গেমিং করতে পারবে এটা দিয়ে।
গেমিং করতে পারবেন আর কি।
হ্যাঁ, গেমিং করার জন্য খুব বেস্ট একটা।
আচ্ছা।
ঠিক আছে, 12,500 করে দিলাম তাহলে।
12,500।
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে F17।
F17।
জি, এটা 8/256 জিবি।
856, F17।
জি।
Offer price?
Offer price কত দেবো বলেন? 14 দেবো?
কমাই দেন, কমাই দেন।
কত দেবো?
12, 12।
12? আচ্ছা দিলাম 12 করে দিলাম।
12। 12, হ্যাঁ?
আজকে 12 করে দিলাম।
অনলি 12। না, আর একটু কমানো যায় ভাই?
অনলি 12 করে দিলাম। আর কমানোর সুযোগ নেই, একদম আপডেট ফোন ভাই।
11,500, 11,500।
না, 12 করে দিলাম আজকে।
12, ওকে।
এরপর যে ফোনটা দেখাবো note 8।
Note 8।
Note 8, Snapdragon processor, dual SIM, box সহ একদম।
Snapdragon processor, box charger সহ।
জি, 6/128 জি, নোট 8।
নোট 8, নোট 8, নোট 8। হ্যাঁ, কত কি?
নোট 8, এটার প্রাইস দেবো আজকে মাত্র 11,500 টাকা।
মাত্র? ক্যামেরা তো ভালো না ভাই?
জি, ক্যামেরা অবশ্যই ভালো এটার।
হ্যাঁ, 11,500, 11 ভাই।
11,500।
11, 11।
11, আচ্ছা দিলাম, 11 করে দিলাম আজকে, 11 করে দিলাম, সব ডিসকাউন্ট করে দিলাম আজকে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে যে ফোনটা দেখাবো F11।
F11।
8/256 GB.
8/256।
জি, এটার প্রাইস দেবো আজকে 12,000 টাকা।
12।
জি।
12, 12, 12।
জি, 12।
বরাবর 11 ভাই।
বরাবর 11 করা যাবে না, এটা 11,500, ওকে দিলাম, 11,500, ওকে।
11,500, 11,500। 11,500। ডান ডান, 11,500, হ্যাঁ।
ওকে ওকে। এরপর যে ফোনটা দেখাই দেন, ক্যামেরা দেন, আগে ক্যামেরা দেখাইলে ঠিক আছে। এরপর হিসাব এই যা ক্যামেরা দেখাইলে দেখেন, আর ক্যামেরা দেখেন, ঠিক আছে, অস্থির ক্যামেরা, ঠিক আছে।
ওই যে ব্যাস।
এরপর এই যে ফোনটা দেখাবো, এটা হচ্ছে Oppo A16।
6 GB RAM,
হ্যাঁ, Oppo A16, এটার প্রাইস দেবো আজকে মাত্র 13,000 টাকা।
অনলি অনলি না 12 বা এই 11.5, 12।
12 না, 12.5 করে দেবো আজকে, জান 12.5 বলতে চাইছিলাম না, 6/128 জি, যে এটা 12 করে দিলাম, জি 12 করে দিলাম।
হ্যাঁ, 6 জিবি না ভাই? 6 জিবি। আচ্ছা, 6 জিবি 128 জিবি থাকবে। 12 12 12। হ্যাঁ,
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমি, জি রিয়েলমির,
রিয়েলমির একটা খুবই ভালো ফোন। হ্যাঁ, এই আসতে পাঞ্চল ডিসপ্লে, সুন্দর ক্যামেরা।
হ্যাঁ 9 Pro,
আচ্ছা দেখেন,
যেটা 8/128 জিবি ভেরিয়েন্টের ফোন, একদম বক্স চার্জার সহ, ঠিক আছে, বক্স চার্জার সহ।
হ্যাঁ
এটার প্রাইস দেবো আজকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20 ভাই, বরাবর 19, 19 5, 19 5,
না, বরাবর 19 করা যাবে না, 19 5, 20,000 টাকায় দিয়ে দিই।
20,000। হ্যাঁ,
হ্যাঁ, 20,000 টাকা দাম দিলাম, 19,000, 19 5 করে, 19 5 করে দিলাম।
19,500 টাকা।
জি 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 জি।
আচ্ছা, এই ছিল মনে হয় আজকে সর্বশেষ ফোন। হ্যাঁ,
এরপরে এই যে গিফট আছে কাস্টমারদের জন্য, গিফট আছে, যেমন যারা যদি কমেন্ট করলেই মনে করি রিচার্জ ফ্রি, কমেন্ট করলে রিচার্জ ফ্রি, কমেন্ট করলে রিচার্জ ফ্রি।
এই যে গিফট ফোন, লাইক কমেন্ট করলে কিন্তু এই যে রিচার্জ ফ্রি, আর এই ফোন তো থাকবে। সর্বোচ্চ শেয়ার দাতা
জি, সর্বোচ্চ শেয়ার দাতার জন্য থাকবে এই যে স্যামসাং গুরু মিউজিক, ঠিক আছে, স্যামসাং গুরু মিউজিক।
ফোন, ফিচার ফোন, হ্যাঁ, আর এই ঘড়ি আছে, এই যে
আবার জি, আবার এই যে হ্যাঁ ঘড়ি আছে, এটাও লটারির মাধ্যমে, ঠিক আছে দেব।
স্মার্ট ওয়াচ, smart watch, recharge আর হচ্ছে মোবাইল ফ্রি ফ্রি।
হ্যাঁ, আর কমেন্ট করলেই recharge free, comment করলে ঠিক আছে, মোবাইল ফ্রি এগুলো।